তো গাইজ আমি চলে আসলাম আজকে বট আইডিতে। কি ভাই অবাক হইতাছেন? আপনারা মনে করতেছেন আমার বড় আইডি ব্যান হয়ে গেছে। আসলে ভাই তেমন কিছু না, আজকে আমি বট আইডিতে আসার উদ্দেশ্য হচ্ছে আমার গিল্ডের পোলাপাইনদেরকে পরীক্ষা করব, ঠিক আছে? আমার গিল্ডের পোলাপাইন কেমন ভাই আমার তো একটু দেখতে হবে, তাই না? ওরা কি বট আইডি দেখে আমাকে অপমান করব? এই যে ভাই জেহান অ্যাড দিছে, আরো ভালোই হয়েছে। তো গাইজ আমি ওদের গ্রুপে গেলে কিন্তু কথা বলতে পারবো না। তো গ্রুপে গেলে কি হয় ভাই তোমরা ভিডিওটা দেখো।
কিরে ভাই, তোরে গিল্ডে ঢুকাইছে কে? এক লেভেলের আইডি হয়ে আমাদের গিল্ডে কেমনে ঢুকছস বুঝলাম না তো। এ ভাই, তুই আমাদের গিল্ডে থেকে বের হয়ে যা, তোর মতো বটছট আমাদের গিল্ডে থাকে না। তুই কেমনে আসলি বুঝলাম না তো।
আরে ভাই এইসব বটশটে গিলে কে ঢুকেছে রে ভাই? ওর তো এক লেভেল আইডি, ওর তো গিল থাকার যোগ্যতাই নাই।
আরে বেটা, এই কথা তো আমিও বলতেছি, এই বটের বাচ্চা বটে আমাদের গিল্ডে কেমনে আসলো? এ ভাই, এই বটের বাচ্চা, এই তুই আমাদের গিল্ডে থেকে এখনই বের হ।
হ্যাঁ ভাই ঠিক কথা বলছেন ভাই। এ ভাই তুই গিল থেকে বের হয়ে যা ভাই, এক লেভেল আইডি নিয়ে আসছিস তুই আমাদের গিল্ডে থাকতে, বটশট প্লেয়ার বেড়া, যা গ্রুপ থেকে বেরো।
কি সব পাগল ছাগল পোলাপান কতগুলা গিল্ডের মধ্যে চলে আসে, ভালো কোনো ড্রেস আপ নাই, গান স্কিন নাই।
হ্যাঁ ভাই ঠিক বলছেন ভাই, এসব বট শট এগুলো ভাই কই থেকে আসে আমাদের গিল্ডের মধ্যে? মাত্র এক লেভেল নিয়ে আমাদের গিল্ড আইছে, শালার বটের বাচ্চা বট। এ ভাই এই তুই তাড়াতাড়ি আমাদের গিল্ড থেকে বাইর হ।
ভাই ওর তো এক লেভেল আইডি রে ভাই, ওর আইডিতে কোনো কালেকশন নাই, না কোনো গান কালেকশন আছে, না কোনো ড্রেসআপ কালেকশন আছে ভাই। ওর আমাদের গিল থাকার কোনো যোগ্যতা আছে ভাই? তুই তাড়াতাড়ি গিল থেকে বের হ ভাই।
এক লেভেলের আইডি নিয়ে আমাদের গিল্ডে আইসা পড়ছস বেটা। এ ওরে কিক মারতো, গ্রুপ থেকে কিক মার।
কিরে ভাই তুই এখনো আজও গিল্ড থেকে বাইর হস নাই? তোরে ওরা গিল্ড থেকে বাইর হইতে বলছে না, তুই তাড়াতাড়ি বাইর হ ভাই। এসব বট এক লেভেলের প্লেয়ার এগুলো ভাই কই থেকে চলে আসে ভাই আমাদের গিল্ডের মধ্যে? কোনো ড্রেস আপ কালেকশন নাই, কোনো গান কালেকশন নাই, সালা বটের বাচ্চা বট।
তোরা বলছি গিল থেকে বের হয়ে যেতে, এক লেভেল আইডি নিয়ে তুই আসছিস আমাদের গিল্ডে থাকতে, তাড়াতাড়ি বের হ।
তুই আজও আমাদের গিল্ডে থেকে বের হলি না কে? তাড়াতাড়ি গিল্ড থেকে বের হ, ভালোই ভালোই বলতেছি, গিল্ড থেকে তাড়াতাড়ি বের হয়ে যা।
কিরে ভাই তুই ভাই আজও আমাদের গিল্ড থেকে বাইর হস নাই? তোরে গিল্ড থেকে বাইর হইতে বলছি না? এ ভাই এই তুই তাড়াতাড়ি আমাদের গ্রুপ থেকে বাইর হয়ে যা, তোর আমাদের গ্রুপে থাকার কোনো যোগ্যতা নাই। এ ভাই ওরে কিক মারেন তো।
হ, আমিও তো কইতেছি এসব ফকিন্নি মকিন্নি কই থেকে চলে আসলো আমাদের গিল্ডে বুঝলাম না তো। এসব পাগল ছাগল গ্রুপে থাকার যোগ্যতা নাই, এ ওরা আবার কিক মার।
ভাই রে ভাই, এগুলাই আমার গিল্ডের পোলাপাইন, ওদের ব্যবহার দেখে তো ভাই আমি অবাক। ওরা তো আর জানে না এই নতুন আইডিও আমার, আমি গিল্ডে ঢুকাইছি। তো যাই হোক গাইস, এখন আমি বড় আইডিতে যাব, ঠিক আছে? তো বড় আইডি নিয়ে আমি ওদের গ্রুপে যাব, দেখি ওদের রিয়াকশনটা কেমন হয়। বট আইডি দেখে ভাই যে অপমানটা করছে, এটা কিন্তু ভাই আমার গিল্ডের পোলাপাইন থেকে ভাই আমি আশা করি নাই। তো যাই হোক, এখন আমি বড় আইডিতে চলে আসছি। তো এখন আমি তাদের গ্রুপে যাব। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ভালো তো ছিলাম, কিন্তু একটু আগে তোদের কাহিনী দেখে আর ভালো থাকা হইল না।
কেন ভাই, আমরা আবার কি করছি? কই কিছু তো করি নাই।
না, আমি শুনছি তোরা নাকি গিল্ডের পোলা পাইনদের লগে খারাপ ব্যবহার করস।
আর ইসমাইল ভাই কি বলতেছেন ভাই, আমরা তো কারোর সাথে খারাপ ব্যবহার করি নাই ভাই, আমরা তো গিল্ডের সবার সাথে খুব ভালো ব্যবহার করি।
কই ভাই, আমরা তো গিল্ডের সবার সাথে ভালো ব্যবহার করি, কই কারোর সাথে তো খারাপ ব্যবহার করি না, সবার সাথে তো ভালো ব্যবহার করি।
আরে বেটা চুপ থাক, এত মিথ্যা কথা কস কি লাইগা? একটু আগে যে এক লেভেলের আইডি যারা অপমান করছস ওইটা আমিই ছিলাম। তোরা যে ভাই এরকম আমি কখনো কল্পনাও করি নাই।
ও ভাই ইসমাইল ভাই, ওইটা আপনি ছিলেন ভাই, আমরা বুঝতে পারি না ভাই, সরি ভাই, আমাদেরকে মাফ করে দেন ভাই, আমাদের ভুল হয়েছে ভাই, অনেক বড় একটা ভুল হয়ে গেছে আমাদের, ওইটা যে আপনি ছিলেন ভাই বুঝতে পারি নাই, সরি ভাই, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে ভাই, এবারের
কি ইসমাইল ভাই, এটা কি আপনি ছিলেন? আমি তো জানতাম না ভাই এটা আপনি ছিলেন। ভাই আগে জানলে তো ভাই আমি অপমান করতাম না আপনাকে। ভাই সরি ভাই, আমাদের
কি বলেন
মতো মাফ করে দেন ভাই,
ভুল হয়ে গেছে ভাই,
ইসমাইল ভাই, সত্যি এটা আপনি ছিলেন ভাই?
আর কারোর সাথে এরকম খারাপ
আমরা তো বুঝতে পারি
আমাদেরকে মাফ করে দিয়েন।
ব্যবহার করবো না ভাই, প্লিজ ভাই,
না ভাই, আমরা তো আরো
তো ভাই
সরি ভাই,
অপমান করলাম।
আমাদেরকে গিল থেকে ভাই কিক দিয়েন
সরি ভাই,
এবারের মতো মাফ করে
না ভাই,
আমাদের
দেন ভাই, প্লিজ।
প্লিজ ভাই।
ভুল হয়ে গেছে ভাই, আমরা না জানি না ভুল করে ফেলছি ভাই, আমাদেরকে এবারের মতো মাফ করে দেন ভাই, এরকম ভুল আমাদের আর জীবনে হবে না ভাই।
ভাই আমাদের ভুল হয়েছে ভাই, আমাদেরকে মাফ করে দেন। আর ভাই এরকম কোনোদিনও ভুল হবে না।
ভাই আমাদেরকে গিল্ড থেকে কিক মারেন না ভাই, প্লিজ ভাই, আমাদেরকে গিল্ডে রাখেন ভাই, এরকম ভুল আর করবো না ভাই।
এরকম ভাই গিল্ডের কারোর সাথে ভাই খারাপ ব্যবহার করব না, গিল্ডের সবার সাথে ভালো ব্যবহার করব। প্লিজ ভাই প্লিজ আমাদেরকে গিল্ড থেকে বাইর করেন না।
তোদের ভাই আমার গ্রুপে থাকার কোনো যোগ্যতা নাই, ঠিক আছে? তোদেরকে আমি গিল্ড থেকে বাইর কইরা দিমু। যা গ্রুপ থেকে যা।